বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের মাঝে আবারও হাজির হলাম আমাদের নতুন আরেকটি ব্লগ নিয়ে। আলহামদুলিল্লাহ আমরা রোমানিয়ার আরো আঠারো জনের ওয়ার্ক পারমিট হাতে পেয়েছি। তো রোমানিয়ার পারমিটগুলো যাদের পারমিট পেয়েছি তারা কে কোন দেশে আছে, কোন কোন দেশ থেকে আমরা রোমানিয়ার পারমিটগুলো পেয়েছি এবং কোন কোন দেশ থেকে নতুন ফাইল নিচ্ছি, আজকে এই নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। তাহলে চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, তাহলে চলুন আমরা প্রথমে জেনে নিই আমরা আঠারো জনের কার কার পারমিট পেয়েছি। তো আপনারা জানেন রোমানিয়া এখন সেনজেনভুক্ত দেশ হয়ে গেছে, আর এখন রোমানিয়া সহ টোটাল হচ্ছে সেনজেনের সংখ্যা হচ্ছে উনত্রিশটি। আর রোমানিয়াতে যারা যাবেন তারা সবাই সেনজেন দেশের সকল নাগরিক সুযোগ সুবিধা পাবেন। আমরা প্রথমে হচ্ছে আপনার পারমিট যার পেয়েছি এমডি তাহিদ হোসেন ডালি, উনি হচ্ছে মালয়েশিয়া থেকে অ্যাপ্লাই করেছে। তারপর এমডি সুমন হুসাইন, উনিও মালয়েশিয়া থেকে অ্যাপ্লাই করেছে। তারপর হচ্ছে তারেক মিয়া, উনিও মালয়েশিয়ার। মোহাম্মদ তুহিন মোল্লা, উনিও মালয়েশিয়া থেকে অ্যাপ্লাই করেছে। তারপর হচ্ছে এমডি রমজান, উনিও আমাদের মালয়েশিয়ার ক্লায়েন্ট। তারপর হচ্ছে রাতুল, রাতুল হচ্ছে আমাদের মালয়েশিয়া থেকে অ্যাপ্লাই করেছে। তারপর জামাল উদ্দিন, জামাল উদ্দিন হচ্ছে উনি অ্যাপ্লাই করেছে সৌদি আরব থেকে। এমডি সাব্বির হুসাইন, উনি অ্যাপ্লাই করেছে সৌদি আরব থেকে। তারপর হচ্ছে শামীম হাওলাদার, উনি অ্যাপ্লাই করেছে মালয়েশিয়া থেকে। তারপর হচ্ছে এমডি রাকিবুল ইসলাম, উনিও মালয়েশিয়া থেকে। মোহাম্মদ শাহিন হুসাইন, উনিও মালয়েশিয়া থেকে। মোহাম্মদ সিফাত হুসাইন, উনি মালয়েশিয়া থেকে। মোহাম্মদ শায়েক মিয়া, উনি কাতার থেকে। তারপর হচ্ছে ওমর মিয়া, উনি উনি মালয়েশিয়া থেকে। তারপর সুমন মিয়া, উনি মালয়েশিয়া থেকে। তারপর হচ্ছে আবিদ হাসান, উনিও মালয়েশিয়া থেকে। তারপর হচ্ছে মাহবুবুর রহমান, উনিও মালয়েশিয়া থেকে। এবং মোহাম্মদ সুজন, উনি হচ্ছে আমাদের কাতার থেকে অ্যাপ্লাই করেছে। তাহলে এই হচ্ছে আমাদের আজকের আঠারো জনের পারমিট। এই নিয়ে আমরা টোটাল হচ্ছে পারমিট পেয়েছি রোমানিয়ার একত্রিশ জনের। আমাদের আগের দুইটা ভিডিও ছিল, আপনারা দেখেছেন। টোটাল মিল আমরা একত্রিশ জনের আলহামদুলিল্লাহ রোমানিয়ার পারমিট পেয়েছি। তো আরো কিছু পারমিট পেন্ডিং আছে, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি এগুলো আমরা পেয়ে যাব।
তাহলে এখন যে পারমিটগুলো আপনারা যারা যাদের পারমিট এসেছে, আপনাদের প্রথম কাজটা কি? প্রথম কাজটা হচ্ছে পারমিটের পর যে সেকেন্ড পেমেন্ট সেটা ক্লিয়ার করা। তারপর হচ্ছে যে যে দেশে আছেন সেই দেশের পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করা। আর তিন নম্বর হচ্ছে শুধু মালয়েশিয়ার জন্য, মালয়েশিয়াতে যেসব ভাইরা আছেন, মালয়েশিয়াতে হচ্ছে ই ভিসা দিচ্ছে, আপনারা জানেন ইলেকট্রনিক ভিসা। তো ই ভিসাটা হচ্ছে রোমানিয়ার এম্বাসি অ্যাকসেপ্ট করে না। তো ওইটা কি করতে হবে, ওইটা পুত্রজায়া যে ইমিগ্রেশন আছে ওখান থেকে ওটাকে সত্যায়িত করতে হবে, তাহলে এটা ওরা এম্বাসি অ্যাকসেপ্ট করে। আর তাহলে এইটা হচ্ছে আপনাদের করণীয়। তারপর হচ্ছে আপনাদের ইন্স্যুরেন্স নিয়ে আমরা আপনাদের জন্য যে আপনার এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করব, ওই অ্যাপয়েন্টমেন্টের ডেট অনুযায়ী ইনশাল্লাহ সবগুলো ফাইলই সবার ফাইলই এম্বাসিতে জমা হবে। এখন আসি তাহলে আমাদের নতুন আর কি কি কাজে ডিমান্ড আছে আমাদের কাছে বর্তমানে। আমাদের কাছে নতুন ডিমান্ড আছে হচ্ছে আপনার ওয়াস্ট রিসাইকেল ফ্যাক্টরি, যেটা ফ্যাক্টরি কাজ। ফ্যাক্টরিতে আমাদের তিরিশ জনের ডিমান্ড আছে, কিছু ফিল আপ হয়ে গিয়েছে, প্রায় বিশ থেকে বাইশ জনের ডিমান্ড এখন পর্যন্ত খালি আছে। আপনারা যারা রোমানিয়াতে ফ্যাক্টরি কাজের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন আপনারা দ্রুত অ্যাপ্লাই করুন। অ্যাপ্লাই করতে আপনাদের লাগবে হচ্ছে পাসপোর্ট, ছবি এবং পুলিশ ক্লিয়ারেন্স, এই তিনটা লাগবে। আর হচ্ছে আরও যদি আপনারা বিস্তারিত জানতে চান নতুন যে আমরা কিভাবে ফাইল নিচ্ছি, যে আপনাদের পেমেন্ট প্রসিডিওর বিস্তারিত জানতে হলে অফিসের নাম্বার ফোন দিয়ে জেনে নেবেন। আর নতুন যে আমরা রোমানিয়ার জন্য ফাইল নিচ্ছি, এগুলোর জন্য পারমিট আসতে সময় লাগবে তিন থেকে চার মাস ইনশাআল্লাহ, এর বেশি লাগবে না। কারণ গত বছর রোমানিয়া নন সেনজেন থাকা অবস্থায় ইমিগ্রেশন অনেক ঝামেলা ছিল, অনেক অনেক জয়ঝামেলা হয়েছে ওখানে, যার দরুন পারমিটগুলো অনেকে পারমিট আসতে অনেক লেট হয়েছে। তো এই পারমিটগুলোর মধ্যে কিন্তু আমাদের অনেকে পারমিট আছে চার মাসের মধ্যে আমরা পারমিট পেয়েছি, অনেকের আছে। তো ইনশাল্লাহ আজকে হচ্ছে এই পর্যন্তই। আপনার যদি আরো কোনো কিছু জানার থাকে অফিসের নাম্বার ফোন দিবেন এবং কমেন্ট করবেন। সবচেয়ে ভালো হয় যদি অফিসের নাম্বার অফিস টাইমে ফোন করেন। অফিস টাইম হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত, শুক্রবার হচ্ছে বন্ধ। তো ইনশাল্লাহ আরো সামনে আমরা হাজির হব আরো নতুন কিছু সফলতা আপডেট নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।